আসসালামু আলাইকুম সবাইকে, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওর প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি সেই কচি শিশুগুলো যে আমাদেরকে ছেড়ে, আমাদের গাফলতির জন্য তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমরা তাদেরকে বাঁচতে দেইনি। এবং বিশেষভাবে আমি মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তাদের প্যারেন্টস যারা সত্যি শোকাহত, যেমন একটি ঘটনা, তিনজন বাচ্চা একটা ফ্যামিলি, ওরা কিভাবে বাঁচবে? মহান আল্লাহ ওদেরকে শান্তি দুক, এর চেয়ে আর কিছু করার নেই। কারণ আমরা এমন একটি রাষ্ট্রে বাস করি যার রাষ্ট্রপ্রধান মৃত্যুর খবর পেয়ে সে চাঁদা উঠায়, কিন্তু এইদিকে আবার সে কোটি কোটি টাকা এসে সে ব্যক্তিগত কাজে, রাষ্ট্রীয় কাজে এসে পার নাইট লন্ডনের হোটেলের পার নাইট সে 10 লক্ষ টাকা ভাড়া পার নাইট। সে পলিটিক্যাল পার্টিকে সে কোটি কোটি, প্রায় 50 কোটি টাকা দিয়েছে। কিন্তু এই বাচ্চাগুলা যে মৃত্যুবরণ করেছে, সে চাঁদা উঠায়, চাঁদার জন্য চায়। এই হল আমাদের দুর্ভাগ্য, আমাদের রাষ্ট্রের কাণ্ডারি আমরা এক বাটপার চোরের কাছে দিয়েছি। আবার আমি শ্রদ্ধাভরে স্মরণ করি গোপালগঞ্জের সেই যে শত মানুষকে হত্যা করেছে বাংলাদেশ সেনাবাহিনী, এমন এখনো চালিয়ে যাচ্ছে। হাজার হাজার লোক জেলে, এমনকি প্রায় 25টা বাচ্চা ছেলে এখনো জেলে। সমস্ত 14 লক্ষ লোকের বাসস্থান গোপালগঞ্জ, সেখানে কোনো পুরুষ, কোনো উপজেলা, গ্রামে গঞ্জে কোথায় কোনো পুরুষ লোক নাই। অধিকাংশকেই ধরে নিয়ে গেছে, অনেককে মেরেছে, অনেক ভেগে অন্যখানে পালিয়ে বেড়াচ্ছে। এই হলো ইউনূস। তবে এইগুলো বেশি দিন থাকবে না। বিশেষ করে গোপালগঞ্জের ব্যাপারটা সমস্ত আন্তর্জাতিক মহলে সেটা উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশ, আমাদের দুর্ভাগ্য, অচিরে আমরা দেখতে পারবো বাংলাদেশ সেনাবাহিনী কোথাও কোনো শান্তি মিশনে যেতে পারছে না, ওরা নিজের পায়ে নিজে কোড়াল মেরেছে। কারণ আমরা যারা এই ব্যাপারে কথা বলতেছি, এইখানে দেশপ্রেমটাই, মানুষের জীবনটাই বড়। আপনারা দেখেছেন তাদের ব্রুটালিটি, কিভাবে পা দিয়ে, বুট দিয়ে একটা নিরীহ মানুষকে মারতেছে। এটা কি বাংলাদেশ? No, I don't think so. এটা পাকিস্তানি প্রেতাত্মা এইগুলো এদের। তবে একটা জিনিস, বা বর্তমান ডিজিটাল যুগে এদের প্রত্যেকের নাম, ঠিকানা, কোন ইউনিট এইসব কাজ করে, এরা প্রত্যেকে আজ হোক কাল হোক মরণোত্তর হোক এরা বিচারের আওতায় আসবে। এই সিপাহীটাও, যে সিপাহী বলতে পারে আমাকে অর্ডার, তোমাকে অর্ডার দেওয়া হয় না এইভাবে এইভাবে, এগুলো চলবে না। তুমি স্বেচ্ছায়, আমরা দেখেছি অতি উৎসাহী কিছু লোক কিভাবে মানুষকে হত্যা, পাখির মতো হত্যা করেছে।
Everything is recorded. এমনকি সেখানের যে পুলিশের যে ভদ্রলোক, তারও নাম ঠিকানা, তার বাড়ির ঠিকানা, এক কথায় ভাইজান, ভাই ও বোনেরা, প্রত্যেকটার নাম ঠিকানা এভরিথিং ইন রেকর্ড। তো কেউ কোথায়ও কোনো রেহাই পাবে না। যদি 90 বছর পরে যদি নাৎসিদের বিচার হয়ে থাকে, ইহুদিরা করতে পারে, আর আমরা গোপালগঞ্জেরটা অবশ্যই করতে পারবো। কারণ গোপালগঞ্জের গণহত্যাটা নিরীহ মানুষের উপর। ওরা গিয়েছিল বঙ্গবন্ধুর মাজার ভাঙতে, কারণ তাই লিখিত আছে, আপনারা পোস্টগুলো দেখেন। আর এই ইউনূস এই সুযোগে সে গোপালগঞ্জকে ধ্বংস করার নেশায় মগ্ন। সে নিজেই ধ্বংস হবে, সাথেই তার চেলাচামুন্ড। তবে আজকের ভিডিওটা বিশেষ করে একটা ঘৃণিত ব্যক্তি, এর নামটা নিতে আমার লজ্জা লাগে। বাংলাদেশের ইতিহাসে কোথায় শুনেছেন কোনো মন্ত্রীকে কেউ ঘেরাও করে রাখে? এই কুলাঙ্গার আসিফ নজরুল দেশে বিদেশে প্রতিটি জায়গায় যেখানেই যায় সেখানে সে হেনস্থার শিকার হয়। আপনাদের মনে আছে সুইজারল্যান্ডে হয়েছে, আপনাদের মনে আছে সরকারি টাকায় সে উমরা করতে গেছিল, হেরেম শরীফে তওয়াফ করার সময় মানুষ তাকে হেনস্থা করেছে। সেই ভিডিওগুলো অনলাইন আছে, আমি আর দিচ্ছি না, আমি এর আগে দিয়েছিলাম। এই স্কুলে গেছে, সেখানে সে ফেসিবাদের উত্থান হয়ে সেটা দেখতে, কিন্তু সে 9 ঘন্টা সেখানে বন্দী ছিল। জুতা পিটা খেয়ে, সে জুতার বাড়ি খেয়ে, জুতা, আপনার ভিডিও দেখেন, জুতার বাড়ি খেয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, তাকে সাংবাদিক জিজ্ঞেস করেছিল সে কিভাবে, সে কি আনসার দেয়, তার চিরাচরিত, এটাই হলো বেহায়া। তবে আমার কথা হলো, বাংলাদেশের ইতিহাসে 53 বৎসর ইতিহাসে কোনো মন্ত্রী, কোনো হাই অফিসিয়াল এইভাবে ঘেরাও হয় নাই, ঘেরাও করে নাই কেউ। কিন্তু কারণ এত খারাপ আছে অবশ্যই, কিন্তু এর মতো এত বাস্টার্ড এইটা। ও মনে করতেছে সে রেহাই পাবে, সে পাবে না। বিদেশে সে দেখে ফেলেছে, বিদেশে তার স্থান নাই। আমেরিকায় বাড়ি কিনলে কি হবে? আমেরিকা আরো সুবিধা, তাকে হেনস্থা করার সুবিধা, সে কোথায় পালিয়ে যাবে? শুধু পাকিস্তান। এই বাস্টার্ডটার আসেন আমরা কিছু তাকে হেনস্থার যে স্কুলে যে হেনস্থা হয়েছে তার কিছু ভিডিও দেখি।
আমাদের কথা হলো, আমার ভাইরা যারা আছে, এরা কেন সত্যটা কেন প্রকাশ হচ্ছে না মিডিয়ার সামনে? সত্যটা কেন সবার সামনে আসতেছে না?
আপনি আমার ধরে রাখেন।
আমরা সঠিক তদন্ত চাই। সত্যটা কেন সবার সামনে আসতেছে না?
আপনি আমার ধরে রাখেন।
আমরা সঠিক তদন্ত চাই।
তার লজ্জা করে না কোনো? যদি তার লজ্জা থাকতো সে রিজাইন দিয়ে চলে যেত না, সে থাকবে, চুরি করবে। ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকা চুরি করার গুঞ্জন শোনা যাচ্ছে। অবশ্যই এগুলো ইনভেস্টিগেশন হবে, কেউ রেহাই পাবে না। আজকের জন্য এটুকুই। আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করি যারা মাইলস্টোন স্কুলে যা বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন এবং গোপালগঞ্জে যে গণহত্যার যারা শিকার হয়েছেন, সবার জন্য আসুন আমরা এদের জন্য দোয়া করি এবং ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।